Hello everyone, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি আমার দিদির বাড়ি। সকাল সকাল সব কাজ বাজ সেরে রেডি হয়ে নিয়েছি সবাই। আমি, ও, আমার ছেলে সবাই রেডি হয়ে নিয়েছি। এবারে ট্রেনটা আমাদের আগে একটা ট্রেন ধরার কথা ছিল, কিন্তু সেই ট্রেনটা আমরা ধরবো ধরতে পারবো না বলে আমরা ইচ্ছা করেই দেরি করে ফেলেছি, যেহেতু পরের ট্রেনে যাব। বেরিয়ে গিয়েছি আমরা বা আমাদের বাড়ির সামনে রাস্তায়। আর আমার বোনের সাথে একটা জিনিস দেওয়ার ছিল বোনের কাছে, সেই জন্য বোনের বাড়ির সামনে দিয়ে ঘুরে যাচ্ছিলাম। ওই সময় আমার বোন দাঁড়িয়ে রয়েছে। তারপর আমরা স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে টিকিটটা কেটে নিলাম। টিকিট কেটে নিয়ে আর জানো কি হয়েছে এখানে, আমরা ভেবেছি আমাদের মানে ট্রেনগুলো লেট, যেহেতু গঙ্গাসাগরের লোক যাচ্ছে, ট্রেনগুলো লেট ছিল। তো আমরা এসেছি, একটা ট্রেন ঢুকেছে, আমরা ভেবেছি আমাদের ট্রেনটা চলে এসেছে। তারপর ছুটে ছুটে ট্রেনের সামনে এসে তারপর দুটো ছেলে আমাদেরকে বললো যে একটু পরে যেও, ওই পরের ট্রেনটাতে যাও, জয়নগরে চলে এসেছে ট্রেনটা, পরের ট্রেনটাতে যাও, এটা প্রচণ্ড ভিড় হবে, ট্রেন লেট আছে। তারপরে আমরা স্টেশনে বসেছিলাম, স্টেশন থেকে উঠে ট্রেন ট্রেন এসছে, চলে এসছে। আমরা এবার চলে যাচ্ছি, আমাদের সোনারপুরে যাব। তো ওখান থেকে ট্রেনে উঠে ওদের খিদে পেয়ে গেছিলো, যেহেতু আমরা কিছুই খেয়ে আসিনি, তাই ওদের দুজনকে একটা করে পাঁপড় কিনে দিলাম। ট্রেনে ভিড় ছিল না, আমরা বসে বসেই এসেছি, খুব সুন্দরভাবেই এসেছি। দেখো ওর টুপিটা ব্যাগের মধ্যে ছিল, সেখানে বার করা অসম্ভব ছিল। আর এই সুভাষগ্রাম চলে এসেছি, আমরা গেটের কাছে দাঁড়িয়ে পড়েছি, পরের স্টেশনে নেমে যাবো বলে। দুজনকে সামনে দাঁড় করে দিলাম। আর ওকে দেখো, যখনই ক্যামেরার দিকে তাকাবে সঙ্গে সঙ্গে হ্যালো গাইস, মানে ভিডিও দেখে দেখে ওর অভ্যাস হয়ে গেছে যে হ্যালো গাইস। আমাদের ট্রেনটা আমাদের এতে চলে এসছে, সোনারপুরে চলে এসছে, আমরা এবার নেমে যাব। আর আমার আওয়াজটা একটু ইগনোর করো, আর বাইরের আওয়াজগুলো একটু ইগনোর ইগনোর করো, কারণ আমি যখনই ভয়েস দিতে আসি, ভয়েস দিতে বসি, এদের চিল্লানি পাই, প্রচণ্ড হারে চিল্লায়। আমার ভয়েস দিতে অসুবিধা তো হয়, তোমাদের শুনতেও একটু খারাপ লাগে, কি করবো, একটু ইগনোর করে নিও। আর আমার একটু ঠান্ডা লেগেছে, আমার গলাটাও একটু ইগনোর করে নিও। আমরা এবার হেঁটে হেঁটে যাচ্ছি, আমার দিদি সামনে দাঁড়িয়ে আছে, দিদি সামনে দাঁড়িয়ে আছে। ওর আমরা তো যেহেতু বাড়িটা চিনি না, ওর সামনে দাঁড়িয়ে আছে। রেলগেট পার হয়েছিলাম, রেলগেট পার হয়ে ওই যে যে বউটা দাঁড়িয়েছে ওটাই আমার দিদি। ওদের বাড়ি আমি ফার্স্ট টাইম যাচ্ছি। তো এবারে চলে যাচ্ছি, দেখো এখান থেকে এবারে ওর বাড়ি আর একটুখানি দু তিন মিনিট মতো লাগবে। এখান থেকে আমরা ওর বাড়ির সামনে চলে যাচ্ছি, ওই ওর বাড়ি।
দেখো রান্না বান্না সব বসিয়ে দিয়েছে, ও গেটটা খুলে দিল, আমরা চলে এলাম। রান্না বান্না প্রায় কমপ্লিট। ওর বাড়িতে এসে দেখলাম, ওর বাড়িতে গিয়ে বসলাম। ওখানে একটা বেলুন আছে, বেলুনটা দেখে আমার ছেলে বলছে এটা কার বেলুন, এটা কার বেলুন? তারপর বলছে তুই নিবি, তুই নে। প্রচণ্ড টায়ার্ড আমরা, সত্যি কথা বলতে খুব একটা কোথাও যায় না তো, মানে কোথাও দূরে কোথাও তো যায় না বলতে গেলে, আমাদের প্রচণ্ড টায়ার্ড লাগছে। তারপর খেতে বসে গেছি, মেনু ছিল বেগুন ভাজা। ফার্স্টে বেগুন ভাজা দিয়ে আমরা ভাত খেয়ে নিয়েছি, ওকে আগে ভাত খাইয়ে দিয়েছি, ও বসে রয়েছে, আমরা তিনজনে ভাত খাচ্ছি। বেগুন ভাজা ছিল, মাংসর তরকারি ছিল একটা, চুনো মাছ দিয়ে চচ্চড়ি ছিল। ও রাতে রান্না সত্যিই খুব সুন্দর হয়। একটা মাংসর তরকারি, আর এখানে আছে একটা চুনো মাছ, চুনো মাছ দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করেছিল। তারপরে আমরা ভাত ফাত খেয়ে একটু রেস্ট ফেস্ট নিয়ে আমরা বিকেলে ঘুরতে যাব। দেখো আমরা রেডি হয়ে গিয়েছি বিকালে ঘুরতে যাওয়ার জন্য, ও রেডি হয়ে গিয়েছে, ও তো সবার আগে রেডি হয়ে গিয়েছে। তারপরে দেখো ও কাজ ফাজ করতেই ব্যস্ত। ওর বাড়িতে গেছি, ওর শুধু গুছাচ্ছে, শুধু গুছাচ্ছে। তারপরে আমরা রেডি হয়ে গেলাম, রেডি ফেডি হয়ে গিয়ে এবার বেরিয়ে যাব। আমরা ট্রেন ধরে গড়িয়া স্টেশনে নেমে যাব। গড়িয়া থেকে আমরা যাবো আজকে পাটুলিতে ঘুরতে। আমরা কোনোদিনও যাইনি পাটুলিতে ঘুরতে, আজকের ফার্স্ট টাইম যাবো পাটুলিতে। আর ট্রেনটাতে এত ভিড় কি বলবো, এত ভিড় হয় এরকম সন্ধ্যাবেলা ট্রেনে আমার জানা ছিল না। ওর একটুখানি জায়গা পেয়েছি, ওকে বসিয়ে দিয়েছি। তারপর ট্রেন থেকে নেমে আমরা বাস স্ট্যান্ডে অপেক্ষা করছিলাম এখান থেকে যাওয়া বলে। বাস বাস স্ট্যান্ডে অপেক্ষা করছিলাম। তারপর এখান থেকে ওই সাইডে একটা বাস দাঁড়িয়েছিল, আমরা দেখিনি। তারপর ওখানে বাসটা ধরে বেরিয়ে যাব। তারপর বাস স্টপ থেকে নেমে ওই সামনে একটা বাস দাঁড়িয়েছে, ওই বাসটাই যাবে পাটুলিতে, ওই বাসটা করেতেই যাব পাটুলিতে। এই সামনেই মিষ্টি দোকানটা আগে প্রচণ্ড ফেমাস ছিল, এখন বলে নাকি মিষ্টি দোকানে ভালো মিষ্টি দেয় না আর কি। আমি আমি জানি না, যতদূর লোকের মুখ থেকে শুনি আর কি। আর এখানে ওরা দুজন এখানে বসেছে, আমি আর ও এখানে বসেছি বাসে। এবারে আমরা চলে যাব ঘুরতে, কি মজা। সত্যি কথা বলতে আমরা কোথাও খুব একটা বেরাই না, কোথাও যাওয়ার কথা হলে আমরা এক্সাইটেড হয়ে পড়ি। তারপরে এই আমরা পাটুলিতে নেমে গেলাম। পাটুলির নৌকো বাজারে গেছিলাম, বাট ওখানে কোনো ক্লিপ নেওয়া হয়নি আমাদের। আমরা ডাইরেক্ট ওখানে চলে যাচ্ছি। আর এখানে গিয়ে আমরা কটা ফটো ফটো তুলবো, একটু ঘুরবো, মজা করব, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। দেখো আমার ছেলে ওখানে একটা গণেশ ছিল, ওইটাতে নিয়েই ব্যস্ত আর কি। আর এই ফোয়ারাগুলো আমার খুব মানে খুব পার্সোনালি আমার খুব ভালোই লেগেছে, জায়গাটা খুবই সুন্দর। বাট এই জায়গাটা না হেঁটে হেঁটে ঘোরার জন্য না, বাইকে করে গেলে না এই জায়গাটা প্রচণ্ড সুন্দর লাগবে। দেখো এই গণেশটা আমার ছেলের খুব পছন্দ হয়েছে। তারপর তোমরা দেখে নাও সিনেমাটিক কিছু শর্ট দেখে নাও।
জায়গাটা সত্যিই খুব সুন্দর জায়গা একটা, ঘোরার মানে অনেক কিছুই আছে। আমি ওকে বলছি রিভিউ দিতে, ও হাসছে। তারপর নিয়ে নিলাম সবাই ঘটি গরম। তারপর এখানে চকলেটগুলো প্রচণ্ড দাম বলছিল, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিলো চকলেটগুলো। তারপর আমরা বেরিয়ে গেছি ওখান থেকে, পাটুলি থেকে। অনেকটা রাত হয়ে গেছে ঘুরতে ঘুরতে। এখান থেকে খাবার দাবার নিলাম, নিয়ে এখান থেকে আমরা, বিশ্বাস করবে না, পাটুলি থেকে আমরা গড়িয়া হাঁটতে হাঁটতে গল্প করতে করতে গেছি, জিনিসপত্র দেখতে দেখতে গেছি। না বেশি সময় লাগেনি আমাদের কাছে মনে হচ্ছে, কারণ মেয়েরা তোমরা তো জানোই মেয়েরা গল্পের ভুঁড়ি আর কি, যা দেখে সেটা নিয়ে আলোচনা করতে থাকে, এটা ওইটা সেটা। আর সবথেকে বড় কথা, আমরা ইয়ের সাথে সাথে যাচ্ছিলাম, যার জন্য ড্রেসগুলো দেখছিলাম, দাম জিজ্ঞাসা করছিলাম। পছন্দ হয়েছিল একটা ড্রেস, কিন্তু নেওয়া হয়নি, যাই না নেওয়া হয়নি আর কি। এখানে একটা ভালো মন্দির আছে, আমরা শুধু ড্রেস দেখতে দেখতে যাচ্ছিলাম, এটা কত, ওটা কত, সেটা কত। ওই জামাটাও খুব পছন্দ হয়েছে, হোয়াইট কালারের একটা সামনে জামা ঝুলছিল, এখানে না, এই যে সামনে প্রথমেই যে জামাটা দেখালাম আমি তোমাদেরকে, জামাটা প্রচণ্ড ভালো লাগছিল, কী করবো, কিন্তু নিইনি, সিরিয়াসলি আমি কিছু কিনিনি। তারপর এখান থেকে আমরা টানা ট্রেনে করে বাড়ি চলে যাব। ট্রেন থেকে নেমে ট্রেনে উঠবো, উঠে চলে যাব গড়িয়া থেকে ট্রেন ধরে চলে যাব। তারপরে আমরা বাড়ি চলে যাব। বাড়ি থেকে গিয়ে আমাদের কালকে সকালে আবার আরেকটা জায়গা আছে, সেটা এই ভ্লগটাতে না সেগুলো অ্যাড করলে না অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, বুঝলে। আমরা পরের ভ্লগে সেম পার্ট টু ভ্লগটা তোমরা দেখো, ভালোই লাগবে। তারপর আমরা পরের দিন বাড়ি এসেছি, কীভাবে এসছি না এসছি সব কিছু তোমাদেরকে বলবো। আমরা আবার কোথায় গেছি না গেছি। তারপর গড়িয়া থেকে আমরা ট্রেন ধরে সোজা সোনারপুর, সোনারপুর থেকে বাড়ি। মানে প্রচণ্ড দেরি হয়ে গেছিলো আমাদের আসতে আসতে, আমরা ঘুরতেই ব্যস্ত হয়ে গেছিলাম, প্রচণ্ড দেরি হয়ে গেছিলো আস্তে আস্তে। তারপরে গড়িয়া থেকে আমরা ফল কিনে নিলাম, ও বায়না করছিলো বলে কটা ফল কিনে, মানে একশোই কিনেছি, শুধু ওর জন্যই কিনেছি। তারপরে ট্রেনে উঠে যাব, ট্রেনের জন্য ওয়েট করছি আর কি। এর মুখটা কেন বেজার হয়েছে আমি বলতে পারবো না। তারপর ট্রেন থেকে এসে আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এবার বাড়ি চলে যাব, বাড়ির রাস্তায় চলে এসেছি, এবার বাড়ি চলে এসেছি। তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তার আগেই ভ্লগটা তো শেষ করতে হবে। গুড বাই, না সরি শুধু বাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। খুব ভালো থেকো। আর ব্লগটা আমরা এখানেই শেষ করলাম। বাই।